এটা বললে অনেকের কাছে খারাপ লাগে, এর জন্য বলি না। তো আমার প্রাণপ্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা, আমি অবশ্যই সবসময়ই আপনাদের ভালোবাসি। অনেকেই খারাপ মন্তব্য করেন, অনেকেই অনেক কিছু বললেন। এখন হাতের পাঁচ আঙ্গুল আল্লাহ পাক সমান দেয় নাই। তো ফ্লুসি দুই হাজার পঁচিশ যে আবেদন, সেইটা নিয়ে কিছু কথা বলবো আজকের লাইভে। অনেকেই এখনই প্রায় আজকে না হলেও দশ থেকে পনেরো জন আমার মেসেঞ্জারে, মানে আমার তো একটা নতুন একটা আইডি আছে শফিকুল ইসলাম উজ্জ্বল নামে, এবং আমার হোয়াটসঅ্যাপে অনেকেই নাম্বার জানে, তো অনেকেই নক দিছেন, অনেকেই নক দিছেন। আমি যতই বুঝাই যে ভাই ফ্লুসি আবেদনে আমি মানে আবেদন করে দিতে পারবো না, বা দেখেন কইরা দিলেও উঠার সম্ভাবনা থাকে হলো ফিফটি ফিফটি, মানে কখনোই কেউ ইটালিতে বলতে পারবো না যে ফ্লুসি আবেদন কইরা তার একশো পার্সেন্ট উঠবো, যে বলবো সে হলো চোর। ফিফটি ফিফটি চান্স থাকে, কোনো সময় ফিফটিও চান্স থাকে না। যেমন এই বছর ফিফটিও চান্স ছিল না। বাংলাদেশি পাঁচ লক্ষ আবেদন করছে, সর্বোচ্চ ভিসা পাইছে মানে নুলস্তা পাইছে পাঁচ থেকে ছয় হাজার, আর আমার দৃষ্টিতে পঞ্চাশ থেকে সত্তর হাজার গেছে হলো জাল। মানে যারা জাল ব্যবসা করে তারা জীবনও থামবো না, যদি ফ্লুসি বন্ধ করে দেয় তাহলে থামবো, তাছাড়া থামবো না। তাই সেই চ্যাপ্টার আলাদা। তাই এখন যারা ই করছে এই কি বলে ফ্লুসি সামনে দুই হাজার পঁচিশে আবেদন করার জন্য আমার অনেকেই, কারণ হলো আমার একটা কাপ সার্ভিস অফিস আছে, অনেকেই জানেন এ রোমে। অবশ্য ব্যবসা অতটা ভালো না, তারপরেও একটা কাপ সার্ভিস, আমার এমনি ব্যবসাও আছে, একটা কাপ সার্ভিসের ব্যবসাও আছে। তো ওইখান থেকে গত বছর আমি ট্রাই করছি, তো সেখানে মাত্র দুইজনের কাগজ উঠছে আর বাকিগুলো ওঠে নাই। কিন্তু সমস্যা হলো যারা বাকি তারা মাইনে নিতে পারে না যে কেন উঠলো না। এর জন্য চিন্তা করছি এই ঝামেলার ভিতরে আর যাবো না। কারণ হলো আমি কিন্তু বইলাও নিছি যে আমার অফিস থেকে যে আবেদন করবেন, হ্যাঁ উঠার চান্স কিন্তু ফিফটি পার্সেন্ট নাই। এইবার আবারও বলি, মানে এখন আমার অফিস থেকে আমি মানে অনেক কাছের মানুষ হলে দুই একটা আবেদন করে দেবো, মালিক যদি ভালো পাই। এখনো মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তো ধরেন ভালো মালিক পাইলাম, আমি তিনটা বা পাঁচটা আবেদন করে দিলাম, উঠলো না, এই দায়ভারকে আমি নেব। আমি তো সবসময় বলি, এখন যারা মিথ্যা কথা কয় তারা তো বলতেই থাকুক। কারণ হলো কি, ইটালিতে কখনোই ফ্লুসি আবেদন মানে আমার অফিস থেকে আমি বলেই নেই যে দেখেন টাইমিং কোনো শিওর দিতে পারব না। টাইমিং এমনও হইতে পারে যে পঁচিশ মিনিট পরে, কারণ গত বছর ছয় মিনিটে যাইয়া টাইমিং হয়েছে, মানে ই করছে, ক্লিক করছে শূন্য সেকেন্ডেই ক্লিক যাইয়া রিসিভত আইছে ছয় মিনিটের। তো এত এত কত বড় একটা ই, এটা এত মানে অনেক বড় একটা রিস্কের জিনিস। তো অনেকেই আমার আজকে নক দিছেন, আবার একজনে অতিরিক্ত বার ই করার কারণে, প্যারা প্যারা দেওয়ার কারণে আমি তারে ব্লক করেও দিতে বাধ্য হইছি, যে কথা দেন, ওয়াদা দেন, হ্যান দেন তেন দেন। আসলে কি বলবো, বলার তো কিছু নাই, মানে তারে বুঝাইতে পারি নাই যে এখনো কিন্তু সুনির্দিষ্ট ইটালিতে আবেদন যে হবে বা কি মালিকদের কি কি দেখাইতে হবে বা মালিকরা এই বছর কি করতে হবে, এগুলা কিন্তু এখনো মানে ই নেই। এমনও হইতে পারে যে এবার সরকার আইন করলো, ফ্লুসির আবেদন করতে পারবে, মালিকের এই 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 করতে হইব, এইটা এটা আগে অগ্রিমই করতে হইব। কিন্তু কোনো বাংলাদেশি ধরেন শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ এরকম মালিক খুঁজা পাইল না, সেই ক্ষেত্রে কি করব, জাল বা ডুপ্লিকেট মানে কোনোভাবে খালি কইরা দিব। কিন্তু এই বছর সরকার যদি একটা সুনির্দিষ্ট দেয় যে মূলস্থা উঠার সম্ভাবনা থাকবো এই করলে, তাহলে বিশ্লেষণ করা যায়। যেহেতু এখনো এক দুই মাস বাকি আছে, সরকার কি করে ঠিক নাই। এর আগে কিন্তু একটা মন্ত্রিসভায় একটা প্রপোজাল দিছে যে বাংলাদেশ, পাকিস্তান আর শ্রীলঙ্কা এইবার যে আবেদন করবো ফ্লুসিতে, সেগুলা বেশি পরিমাণ মানে ই করব, কন্ট্রোল করব। ফ্লুসি থেকে কিন্তু বাংলাদেশ বাদ হয় নাই। অনেকেই কিন্তু বলছিল বাদ হয়ে যাব, লালে পড়বো, নীলে পড়বো দুই হাজার পঁচিশে। আমি বলছি যে ভাই সবসময়, এখন অনেকে খারাপ মন্তব্য করতেন, ভালো করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের প্রশ্ন আর দুই মিনিট পরে থেকে উত্তর দিব ইনশাল্লাহ। আপনারা প্রচুর প্রশ্ন করতেছেন। আমি যেটা বলি যে ইটালিতে আপনি যদি সঠিক আবেদন করেন, যেদিন আবেদন করবেন ওই দিন দুই ঘন্টার ভিতরে যদি আপনি পিডিএফ পান তেত্রিশ কেবির, তাহলে আপনি নিশ্চিত হইতে পারবেন যে হ্যাঁ দুই ঘন্টার ভিতরে, সকাল নয়টায় আবেদন হইব, সকাল এগারোটায়, এগারোটা থেকে তখন বাংলাদেশের ডিফারেন্স থাকবে পাঁচ ঘন্টা, কারণ এখন চার ঘন্টা। একেবারে স্পেশাল মনে করে রাখবেন, আমার কথাগুলো মনে করে রাখবেন, তাহলে আপনারা যে টাকা পয়সা লেনদেন করবেন সেটার জন্য ভালো হবে। সময় থাকবো সকাল নয়টা, নয়টা হলে দশ এগারো বারো এক দুই, বাংলাদেশ সময় দুইটার সময় ফ্লুসির ক্লিক ডে। আপনি যদি দুপুর দুইটায় করে বিকাল চারটার ভিতরে, মানে দুই ঘন্টার ভিতরে আপনারা যদি পিডিএফ দিতে পারে, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে হ্যাঁ আমার আবেদনটা সঠিক হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট আমি ইটালির একটা আবেদন সঠিকভাবে করছি।
এখন যদি আপনারে দেখা গেল ওই দিন দিলই না, পরের দিন দিল, তাহলেই আপনার কাগজটা যে কোনো একটা ভালো, এই এখানে এক্সপার্ট অনেকেই আছে কম্পিউটার, আগে এত এক্সপার্ট ছিল না, এই মুহূর্তে অনেক এক্সপার্ট আছে। আমি তা আসলে ঘুরে মুড়ে অনেক কিছুই দেখি, অনেক পোলা বানাইছে বাংলাদেশ থেকে এক্সপার্ট, তারা এগুলারে তেত্রিশ কেবি বানিয়ে দিতে পারবো এবং ওই অন্য একটা কাগজ, মানে এই বছর যে দুই হাজার পঁচিশে আবেদন হয়েছে সেটার একটা কপি নিয়ে তারপরে হয়তোবা তারা দুই নম্বরই করবো। এখন আর যেগুলো ছবি তুলে দিব, যে ছবি তুলে দিতেছে সেগুলা তো হান্ড্রেড পার্সেন্ট ধরবেন যে এগুলা ফেক। আপনার একটা মানে একটা দেখে আর একটা কপি বানাইছে, ওই কপিটারেই ছবি তুলে দিছে। ছবি তুললে তো আর আপনি জীবনেও কোনোদিন কইতে পারবেন না যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট, কারণ ওটা চেনার কোনো উপায় নাই, কারো বাপার ক্ষমতা নাই। ইটালি আমি চ্যালেঞ্জ করলাম, তাহলে আমি ব্লক করা বাদ দিয়ে দিব। ছবি তুলে যারা দিব, ক্যামেরা দিয়ে, মোবাইলের স্ক্রিন দিয়ে, যত কাছে যত দূরে বা কম্পিউটার দিয়ে যেমনি তুলে দিক, জাল, ফেক। তো তেত্রিশ কেবি আপনি দুই তিন ঘন্টার, ধরেন দুই থেকে তিন ঘন্টার ভিতরে, বাংলাদেশ সময় বিকাল পাঁচটার ভিতরে, যেদিনকে ক্লিক দিয়ে হইব ওই দিনকে বিকাল পাঁচটার মধ্যে যদি আপনার হাতে হোয়াটসঅ্যাপে সে আপনি ই পাঠাই দেয়, মোটামুটি নিশ্চিত থাকবেন আল্লাহর রহমতে যে আপনি অরিজিনাল পাইছেন, আবেদন হইছে। এইটা গেল এক সাবজেক্ট। এখন কিভাবে আবেদন করব বা কি হইব, এইটা কিভাবে অরিজিনাল আরো অরিজিনাল বুঝতে হইলে কি করতে হইব, যেমন নয় পৃষ্ঠার পিডিএফ আছে, এটা এখন কেউই দিতে চায় না, তারপরও অনেকেই দিছে, অনেকেই দিছে, ভিতরে মালিকের এইগুলা নাম টামগুলা এগুলা হাইড করে দিছে। যাক, ওইটা হলো আলাদা কথা, ওইটা কি ম্যাক্সিমাম মানুষ এখন দিতে চায় না, কারণ মালিকের অনেক ইনফরমেশন থাকে। তো এইটা হলো একটা আবেদনের রিসিভতা। অনেকেই প্রশ্ন করতেছেন ভাই কত টাকা আবেদন লাগতে পারে। যদি আপনি এগ্রিকালচার আবেদন করেন, সর্বনিম্ন যেটা হলো সর্বনিম্ন ইটালিয়ান দিয়া আবেদন করাইলে যদি ওইখানে দেখেন যে উপরের নামটা কোনো ইটালিয়ানের নাম, মানে যে জেন্তিলের লেখা থাকবো, জেন্তিলের পরে কোনো ইটালিয়ান যদি নাম লেখা থাকে তাহলে ধরবেন ওটা ইটালিয়ান কোনো কাপ অফিস বা ইটালিয়ান কোনো আবগাত তার কম্পিউটার দিয়ে আবেদন করছে, সেই ক্ষেত্রে টাকা একটু বেশি লাগে। আর যদি কোনো বাংলাদেশি কাপ অফিস, মানে যদি দেখেন জেন্তিলের পরে কোনো বাঙালির নাম, মানে তার স্পিড আইডি দিয়ে আবেদন করছে, কারণ এটা যে কেউ স্পিড আইডি দিয়ে আবেদন করতে পারে, সেইটা সমস্যা নাই। নিচে কার নাম, কোন মালিক আবেদন করছে, সেইটাই হলো অরিজিনাল, মানে দেখার বিষয়। তাহলে যদি বাংলাদেশি কোনো স্পিড আইডি দেয়া, যেমন আমারও স্পিড আইডি আছে, যে আবেদন করতে পারে, আবেদন করে, সেক্ষেত্রে সর্বোচ্চ এগ্রিকালচারের জন্য দুইশো ইউরো, স্পন্সরের জন্য তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো, চারশো ইউরো খরচ যায়। কারণ হলো এখানে আপনার আসিকুরেসিওনে দিতে হইব কিনা, আসিকুরেসিওনে কি ইটালির যে কেউ চিনে, আপনারা না চিনলো, এটা পয়সার বিনিময়ে পাইতে হয়। আগে মাগনা দিত, এখন আর মাগনা দেয় না। তারপরে একটা বাসার ধরেন এই বাসায় আপনার ঠিকানা বসাইছে, কিন্তু এইখানে আলেজ্য আবেদন কইরা সেইটার প্রোটোকল ওইখানে বসাইতে হইব, আলেজ্য প্রোটোকল বসাইতে হইব। তাহলে একখান থেকে যদি একটা আলেজ্য কিনতেও যায় এইসব ব্যাপারেও, তাও একশো টাকা, মানে খালি দুমান্দা করবো একটা বাসার ঠিকানা দিয়ে, তাও তারা একশো ইউরো দিতে হয়। তো এইসব ঝামেলার কারণে স্পন্সর যারা জেনুইনভাবে করে তাদের জায়গায় চারশো ইউরো খরচ। চারশো ইউরোতে বাংলাদেশি টাকা বাউন্ন তিপ্পান্ন হাজার টাকা খরচ জায়গা, যদি জেনুইন করে কোনো বাঙালিও যদি কাপ সার্ভিসে আবেদন করে। আর এগ্রিকালচার যদি আবেদন করে, বাংলাদেশিদের আবেদন করলে দুইশো সব দুইশো টাকা এলো, মানে দুইশো ইউরো, মানে তিরিশ হাজার সামথিং খরচ যায় যেটা বাংলাদেশিরা করলে। আর কারণ এখানে তো কোনো আলেজ্যর কোনো বড় ব্যাপার নাই, তারপরে আসিকুরেশনের কোনো বড় ব্যাপার নাই। তবে এইবার মনে হয় আলেজ্য দিতে হইব, তাছাড়া কোনো নুলস্তা উঠার সম্ভাবনা নাই। আর নতুন কোনো আইন আইলে ওই আইন দেখতে হইব কি। আর হইলো ধরেন এগ্রিকালচার দুইশো থেকে সর্বোচ্চ সর্বোচ্চ তিনশো ইউরো, মানে তিরিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত খরচ যাইতে পারে ইটালিয়ান দেয়া করলে, বা যদি আলেজ্য চায় যে আলেজ্য দিতে হইব প্রথমেই, তাহলে এই টাকাটা খরচ যাব। এইটা হলো ভাই আমার হলো যেটা বেসিক বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত খরচ যায়। এখন এর চেয়ে বেশি যদি আপনারা কেউ নেয় এগ্রিকালচারে, সেইটা হলো তার ব্যাপার। আর ম্যাক্সিমাম এই বছর ম্যাক্সিমাম আপনি দুমান্দা করলে ইটালির জন্য দুই হাজার পঁচিশে আপনারা কিভাবে আবেদন, কিভাবে কথা বলবেন, যদি বলেন বাইসে যাবেন। কারণ যদি আপনি যদি বাঁচতে চান, মানে আপনি বিপদে পড়তে না চান, রাস্তায় পড়ে না কানতে চান, অনেকের ভয়েস মেসেজ আছে আমার কাছে, আমার কাছে প্রায় মানুষই ভয়েস মেসেজ দেয় যে ভাই আমি দিন আই না দিন খাই, আমি এত টাকা হাওলাত করছি, মানে সুদে নিছি, ইটালির জন্য কাগজ জমা দিছি, কইছে নুলস্তা উঠছে, নুলস্তা নিয়ে পেপুত্তরা ইয়ে জমা দিছি, এই কি জানি ভিএফএস গ্লোবালে, এখন আমি আজকে আট মাস ধরে সুদ টানতে হইতাছে, ভাই আমার ঘরে খাওয়ানোর পয়সা নাই, আমি বেবি ট্যাক্সি চালাই, আগে আমি ভালো একটা চাকরি করতাম, চাকরি ছেড়ে দিছি এই বিদেশের ব্যাপারে, বা বিদেশে আগে মিডল ইস্ট থাকতো, মিডল ইস্টে দুবাই থাকতো বা কাতার থাকতো, সৌদি আরব থাকতো, আইসা এখন অটো রিক্সা চালাই ভাই, আমার সংসার চলে না।
সেক্ষেত্রে বলুন, আপনারা এই বিপদে যদি না পড়তে চান, আগে মানে যদি সত্যি ইটালি আসতে চান, যদি বেশি টাকায় কুরকুরায় তাহলে আপনি দিতে পারেন, অগ্রিম দিতে পারেন। আর যদি না কুরকুরায় তাহলে তার সাথে একটা ডিট করবেন। ডিটটা এরকম হইব যে ভাই আপনি নুলসা উঠাই দিছেন, সুন্দর, আমি যাইয়া আমার পয়সা দিয়া ভিএফএস গ্লোবালে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিব, নিয়ে আমার পয়সা দিয়ে জমা দিব। আপনি জমা দেওয়ার রিসিট মিসিট আপনার কাছে থাকবো এবং একটা তিনশো টাকার স্ট্যাম্পে এবং যে টাকাটা আপনার সাথে আমার চুক্তি যে এই টাকাটা দিয়ে আপনি খরচ করে ইটালি আসতেছেন, ওইটা একটা চেকের মাধ্যমে, চেকের ভিতরে আপনি বসা, আপনি যে আইতেছেন একটা চেক দিবেন তারে, ওই টাকা অ্যামাউন্ট বসাইয়া, এবং সেইখানে আপনার বাবা যদি থাকে, পয়সা থাকে, আপনার বাবা সিগনেচার করবো, বা আপনার বড় ভাই যদি থাকে বড় ভাই সিগনেচার করে দিব। সে হলো আপনি যদি কোনো রকম দুই নাম্বারই করেন তাহলে ধরব মানে কেস হইব আপনার ভাইয়ের নামে বা বাপের নামে। কারণ হলো অনেকেই টাকা না দিয়া ইটালি আইছে, যেমন আমার ক্ষেত্রে হইছে, আমার ক্ষেত্রে এটা হইছে। আমি মাদারীপুরের এক লোকেরে, আমি তার সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, সে এখন নাপোলিতে আছে। আমি ইটালির একজনের কাছ থেকে, তার নিজের আত্মীয় আমার কাছে কান্নাকাটি করলো যে ভাই আপনি একজনের দিয়ে জমা দিয়ে দেন। আমি একজনের দিয়ে জমা দিছি, আমার না, জমা দিয়ে দিছি। নলসা উঠলো, নলসা উঠার পরে তাগর লগে কথা হইলো, অর্ধেক টাকা প্রথমে দিব আর অর্ধেক টাকা এই ইয়ে দিব, এই ভিসা পাইলে তারপর দিব। তো অর্ধেক টাকা প্রথমে দিছে ঠিকই, তারপরে যাইয়া নলসা নিয়ে জমা দিছে। জমা দেওয়ার পরে রিসিভুতা আমরা রাইখে দিছি। আমরা তো জানি রিসিভুতা ছাড়া সে কখনোই ওই ভিসা তুলতে পারবো না। আমরা দেখলাম যে ওই যে দুই হাজার তেইশ সালের সাতাইশে মার্চ যারা আবেদন করছে, তারা ওই যে যখন মে মাসে মনে হয় ই উঠলো, নলস্তা উঠছে, মেয়ের পনেরো তারিখে জমা দিল, পঁচিশ তারিখের মধ্যে ফোন দিয়ে ফেলাইছে যে তোমার পাসপোর্ট রেডি, কালেক্ট করো। আমরা তো জানি। সে তখন কইলো যে ভাই আমার কাছে তো টাকা নাই, আমি এখন পাসপোর্ট তুলতে পারব না। লাগলো না একটা কাউরা, কয় আমি আর ইটালি আহম না। এটা কিন্তু তার একটা, সে আঠারো বছর সৌদি আরব আছিল, দেন হজ করছে সতেরো বার। কত বড় মিথ্যা কথা কয়। অবশ্যই আল্লাহ পাক তারে ধরবো, অবশ্যই নাপোলি আছে, তার কাগজ হয় নাই, তার নামে মালিক দিয়ে দিনুনসাও করা হয়েছে যাতে কাগজ না হয়। কাগজ অন্যভাবে বানাইতে পারলে বানায়, দুই চার দশ বছর ইটালিতে হ্যাঁ কষ্ট করতে হইব। তো যাই হোক, সে কি করলো, যাই একটা থানায় যায় জিডি করছে। কত বড় চালাক যে থানায়, ও তো আবার মোবাইলে ছবি তুলে নিছে, তুলে নিয়ে জিডি করছে, কইরা কইছে জিডিতে লেখছে যে আমার ইটালিয়ান এম্বাসিতে আমি কাগজ জমা দিছি, সেটা আমি ঢাকা থেকে মাদারীপুর আসার সময় লঞ্চে হারাই গেছে।
থানায় থেকে জিডিটা নিয়ে একটা সুন্দর করে ইংলিশে এটারে এফিডেভিট কইরা যাইয়া ভিএফএস গ্লোবালে জমা দিছে। এখন তার চেহারা চেক করে দেখছে, ফোন নাম্বার চেক করে দেখছে, রিসিভুতা তো আমার কাছে, আমরা কইছি রিসিভুতা ছাড়া তো তুলতে পারবো না। হ্যাঁ কি করছে, ইটালি আইসা পড়ছে। এখন হ্যার বউরে করছে কি, ওর নাম্বার দিয়ে আইছে, ফোন দিলে হ্যার বউ ধরে ধরে আমাকে উল্টা বকাবকি করে, বকাবকি করে, মাইরে তুলে বাপেরে তুলে, হ্যাঁ এই বেটা ইটালি যাবো না, হ্যান না তেন না, নানান কিছু। ইটালি গিয়ে মানুষ কি বা ই করে, কামলা দেয়, সাগর পারে ই করে, ইটালি যাইতে দিব না হ্যান দিব, কিন্তু হ্যার জামাই কিন্তু ইটালিতে। উপরে আল্লাহ আছে, অসম্ভব অসম্ভব একটা মানে ডিগবাজি। এত ইটালি ইটালিতে আইসা কি করছে, প্রথমে মালিক তো পাইবই না, অ্যাজাইল মারতে গেছে। অ্যাজাইল মারবার গিয়ে কি করছে, থানায় যায় জিডি করছে। তখন জিডি করার পরে সাথে সাথে মালিকের কাছে মেল আইছে। মালিকে মেল করার সাথে সাথে আমরা আবার মালিকের তো বইলেই রাখছি, পরে জানছি যখন মালিকের মেল করছে, মালিক আমাকে কাছে জানাইছে। পরে জানানোর পরে এখন আমারে থ্রেট দেয় যে আপনি বাকি টাকাগুলো দিবেন, কারণ আপনি তো লোকটাই না দিচ্ছেন বিশ্বাসী মনে করে। অন হ্যাঁ তো কইছে যে আমি ইটালি আহুমি না, সেই লোক ইটালিতে কেমনে আইলো, বুঝে বুঝতে পারছেন কত বড় ধাউর। পরে মালিকের দিয়ে আবার দিন অনুসা করাইছি করাইছি মালিকের আমি বর্তক দিছি যে এটা ই করছে, সে বর্তক দিছে। মানে এখন সত্যি না মিথ্যা এখন আপনারা যদি চোখের সামনে একজন দুইজনের প্রমাণ দেখাইতে পারি এবং নাম কইলে যায় জিজ্ঞেস করতে পারেন যারা ইটালিতে আছেন, কারণ অনেকে তো আমার এই ব্লগটা এইটা লাইভটা ইটালি থেকেও দেখতেছে, তারা মনে করবেন যে আসলেই ঘটনাটা কি করছে। এই কারণেই কেউ কেউ রে উপকার করতে যায় না, অগ্রিম টাকা নেয়। আবার অনেকেই এই সুযোগে অগ্রিম টাকা নিয়ে ভিসা হয় না, জাল দিয়ে টাকাটা তুইলা নিয়ে যায়। এই জন্য বাংলাদেশের মানুষের, আমরা তো বাংলাদেশি, যে বাংলাদেশে আছে এর ভিতরেও আল্লাহ জানে যে কি দিয়ে তৈরি করে দিছে। কারণ প্রথমে কইব এক কথা, না হইলেই দিব একটা পোলট্রি, একবারে তিনশো ষাট ডিগ্রি পোলট্রি দিব, মানে মানে জীবনে কোনোদিন হ্যারে দেখেই নেই, বক ইচ্ছা মতো, দরকার হলে মাইরা ফেলা। আবার ভিসা বইলেও পোলট্রি, কিভাবে টাকাটা তারে না দিয়া মাইর দিয়া ইটালি আসা যায়, এইটাই হলো প্রবলেম। তো যাই হোক, আমি আমারে যারা নক দেন আমার অফিস থেকে এখনো বলতে পারতাছি না যে আসলে ই করবো কিনা, মানে দুমান্দা করবো কিনা। কিন্তু এমনি যারা মালিক আছে, আমার আমি যেমন আমার লগে একজনের কন্ট্যাক্ট হয়েছে, তার মালিক আছে, সে আইসা আমার অফিস থেকে দুমান্দা করব, আমারে পার জন প্রতি মানে আবেদনের এত টাকা করে দিব, সেইটা একটা ডিট হইছে। মালিকও তার, সব কিছু তার, মানে এখানে আমি কোনো কিছু না, আমি শুধু আমার কম্পিউটার দিয়ে তারে এই কারিকা করুম। প্রথমে যে একটা সময় দেয় বিশ পঁচিশ দিন, তখন ফর্মটা ফিল আপ করে কারিকা করুম, ক্লিক ডের দিন ক্লিক করে দেবো।
তো কেউই ভাই এখনো নক দিয়েন না, কারণ হলো কি আমি কোনো কিছু এখন পর্যন্ত জানি না। কারণ হলো কোনো ভালো মালিক পাই নাই, বা এখনকার যে পরিস্থিতি কোনো মালিক রাজি হইতেছে না। যেমন আমি অনেক এগ্রিকালচার ফার্মের মালিকের কাছে গেছি, খালি কয় কি আগে দেখে নেই সরকার কি রুল জারি করলো। কারণ হলো কি এবার কিন্তু দুই নাম্বারই করলেই সরকারের কাছে খবর গেলেই সরকার ধরে ফেলাইব। হুম, এই এই ভয়টা মালিক আছে, কারণ দুই নম্বরই। আর যারা জালিয়াত ব্যবসা করে তাদেরও ধরতে পারলে খবর আছে। ভাই আমার লাতিনা থেকে স্পন্সর কাগজ উঠেছে, আলহামদুলিল্লাহ। ভাই আমাকে অর্ধেক টাকা দিতে বলে, কি করব এখন? যদি এই আমার কথাগুলা তারে নিয়েও দিয়ে, আমার এই লাইফটা খুব ভালো কথা কইছেন, তারে বলেন যে ভাই আসেন ব্যাংকে যাই, জয়েন্ট অ্যাকাউন্ট করি, জয়েন্ট অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ আপনারা ছাড়া টাকা তুলতে পারবো না, হ্যাঁ ও তুলতে পারবো না, কিন্তু ব্যাংকের ম্যানেজার সাক্ষী থাকবো যে আপনি ভিসা পাইলে সে টাকা তুলে নিয়ে যাবো গা। এখন এইভাবে যদি যৌথভাবে ই করেন তাহলে আর সমস্যা কি? কারণ আপনিও ই করতে পারবেন না, আবার তিনশো টাকার স্ট্যাম্পেও ই করবেন। এখন আপনি জমা দিলেন ধরেন ভিএফএস গ্লোবালে, আপনার রিজেক্ট করে দিল, একটা লেটার দিয়ে দিল যে ইটালি যাইয়া ই করগা, আপিল করগা, তখন আপনি তো দিলেন অনেকগুলো টাকা, আপনারা তো টাকা এক টাকাও ব্যাক দিব না, আমি তো অরিজিনালি দিছি, এরকম মাইর যাবো তো জানি না। অতএব কোনো দিকে ভাই রিস্ক নিয়েন না। মানে আমি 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 আমারটা কইতাছি, হ্যাঁ আপনি জয়েন্ট অ্যাকাউন্টে রাখেন, ম্যানেজার সাক্ষী রাইখা, সেও একটা তারও একটা লোক ই করুক, পুরা টাকাটা আপনার রাইখা আপনি জমা দেন, অসুবিধা কি? কারণ আপনিও তো তাহলে আপনার যদি আপনার নুলসা মাইর যায় ভয়ের কিছু নাই। ভাই আর দুই এক মিনিট কথা কমো, পাঁচ জনের ভাইয়ের উত্তর দিব, একটা দিছি আরো পাঁচটা দিব। ভাই আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছি জুনের দুই তারিখ। ভাই আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য মের তিন তারিখে ই করছি, এখন পর্যন্ত পাই নাই। আবার মে মাসের অনেক আইছে, আবার আমার কাছে আজকে কয়েকজনে জানাইছে ঢাকার কিছু মানুষ আছে যারা অ্যাপয়েন্টমেন্ট এখনো বিক্রি করে, তাও লাখ টাকা। এইভাবে কি না যদি আপনি জমা দেন, আপনার যদি মায়ের যায় এই টাকা তো তুলতে পারবেন না। তারা তো মনে করেন যে আপনি জাল থাকুক আর অরিজিনাল থাকুক, আপনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ঢুকাই দিব, আপনার জমা নিব ভিএফএস গ্লোবাল। ভিএফএস গ্লোবাল না করবো না, কারণ ভিএফএস গ্লোবালেরই সদস্যরাই এই কাজ করে, এখনো করে, আগেও করতো এখনো করে। আগস্ট মাসে মেল করা হইছে, কত মাস পর ভাই? আগস্ট মাসে আমি কি কইলাম, আমি মে মাসে করছি ভাই, এখন পর্যন্ত মেলেরই আহে নাই, অ্যাপয়েন্টমেন্ট পাই নাই।
যে আমার অফিস থেকে যে দুইটা উঠছে স্পন্সর, সেই দুইটার এখন পর্যন্ত জমা দিতে পারি নাই, জানি না ভাগ্যে কি আছে। আগস্ট মাসে মেল করা হয়েছে, পড়লাম তো। কাকা আমরা যারা নুলস্তা উঠার পরে রিভোকার মাধ্যমে আবার আলেজো আনপাল এগুলো একটাও এখন পর্যন্ত অনলাইন করে দেয় নাই। মাঝে শুনছিলাম দুই একটা দিছে, কিন্তু ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট একটাও আর মানে অনলাইন করে দেয় নাই, একটাও দেয় নাই। দুই হাজার পঁচিশ সালে আবেদন কবে শুরু হবে? ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, সাত তারিখ আর বারো তারিখ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি আপনাদের বিরক্ত করলাম, আমি বুঝাইতে চাইছিলাম দেখেন আমার অফিস একটা আছে কাপ সার্ভিস, সেখান থেকে আমরা যাদের মালিক আছে সেই সব দুমান্দা করে দিই, মালিক আছে, স্পিড আইডি আছে, আমরা শুধু আবেদন করে দিই, আমাদের পার একটা টাকা দেয়। আর আমি যেসব মালিকের পিছিয়ে ঘুরতেছি এখন পর্যন্ত কোনো মালিক রাজি হয় না, এগ্রিকালচার ফার্মের মালিক যদি পাই আমি অবশ্যই জানাবো। তবে এই মুহূর্তে এখনও কোনো ই নেই, কারণ আরও এক মাস পরে মানে নভেম্বরের পনেরো তারিখের পরে বোঝা যাবে সরকার কোনো কিছু যদি আগেই ঘোষণা দেয় তখন বোঝা যাবে যে কি। তখন যদি কোনো ইজি ওয়ে দেয় তাহলে তো শুকর আলহামদুলিল্লাহ, আর যদি কঠিন কোনো কিছু দেয় যে একটা মালিক তিনটার বেশি আবেদন করতে পারবো না, হ্যান না তেন না, তখনকার পরিস্থিতি তখন বোঝা যাবে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করলে ক্ষমা করবেন। ভাই আমি খুবই নগণ্য মানুষ, আসলে লাইভ টাইপ করি, অনেক কিছু করি, আমি দেখেন অনেক চেষ্টা করি। আমার পেজে, আমার এই ইউটিউবে রিচ অনেক খারাপ, অনেক খারাপ। আমি অনেক বড় একটা ই মানে অনেকে মনে করে অনেক বড় একটা আমার ফেসবুকের ইউটিউবের সাবস্ক্রাইবার অনেক, কিন্তু ভাই রিচ নাই। তারপরে একটা মানুষ তো কষ্ট করে একটা ই করলে, যেমন আমি ফেসবুক থেকে যে কয় টাকা পাই একটা ছোট্ট একটা ফেসবুকে, সেটার মধ্যে ভিডিও দিই না, লাইভও করি না, তারপরে যে কয় টাকা পাই ইউটিউবে তাও পাই না। কারণ যাদের দেখাইছি সত্যিকারে তারা অবাক হয়ে গেছে যে উজ্জ্বল ভাই আসলেই অস্বাভাবিক খারাপ। কারণ হলো আমি জানি না কেন যে ইউটিউবে কে কি করে, মানে খুব সম্ভবত মানুষ বাজে কোনো কিছু করে, এই কারণে আমার ইউটিউবটা এত মানে সমস্যার মধ্যে পড়ি মনে হয়। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি করবেন, করলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। আবার যদি সময় পাই লাইভ করবো, যদি কাল পাই পরশু পাই অবশ্যই জানাবো।